আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমার গাছগুলো আজকে আপনাদের দেখাবো ভাবছি। আমার গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। এগুলো বোম্বাই মরিচ গাছ, আর এইটা কলমি গাছ। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আজকে চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। আজকে আমি দেখি চিন্তা করছি যে একটু পুডিং করব। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আজ আমি যেহেতু পুডিং করব আর সেজন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি। পুডিং করতে খুব আহামরি বেশি উপকরণ লাগে না, একটু দুধ লাগে। আমি দুধ এখানে 1.5 কেজি নিয়েছি, দুটো তেজপাতা, 4টা সবুজ এলাচ, 5টা ডিম ও পরিমাণ মতো মিষ্টি। মিষ্টি আপনাদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারেন, সমস্যা নেই। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করব। পুডিং দেখতে অনেকটা আকর্ষণীয় লাগে, সেজন্য দরকার হয় ক্যারামেল। সেজন্য আমি ক্যারামেল তৈরি করার জন্য প্যান নিয়ে নিয়েছি। এখন আমি একটু পানি দেব। এখন কিছুটা চিনি দেব। পানি আর চিনির থেকে ক্যারামেল তৈরি করা যায়। এই যে আমার পানি ফুটতে শুরু হয়ে গেছে। ক্যারামেলটা তৈরি হওয়ার মধ্যে চলে এসেছে প্রায়। আসলে ক্যারামেলটা বাটিতেই খুব দ্রুত ঢেলে ফেলতে হয়, নাহলে কি হয় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঢেলে ফেলবো। আর এই পর্যায়ে খুব দ্রুত নাড়াচাড়া দেওয়া লাগবে, না হলে কি হবে নিচের থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কালার চলে আসা শুরু হয়ে গেছে, দেখছেন?
ক্যারামেলটা খুব দ্রুত তৈরি হয়, সেজন্য আমি পাশে বাটি রেডি করে রেখেছি। যে বাটিতে আমি পুডিং বসাবো সেই বাটিটা রেডি করে রেখেছি, কারণ এইটা বেশিক্ষণ রাখা যায় না। বেশিক্ষণ রাখলে হয় কি, ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ক্যারামেলটা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যে যেরকম কালার চাই সে সে পর্যায়ে নামিয়ে নেবে। আমি আর একটু ডিপ চাচ্ছি, সেই জন্য আর একটু জাল দেব। আমি এই পর্যায়ে এই কালারটাই চাচ্ছি, সেজন্য আর জাল দেব না, ক্যারামেলটা নামিয়ে নেব। গরম থাকতে থাকতে নামিয়ে নেওয়া লাগে, না হলে কি হয়, ঠান্ডা হয়ে গেলে আরই হয় না, পাত্রেই জমে যায়। এখন আমি পাত্রের চারদিকে এটা এরকম ছড়িয়ে দেব। ক্যারামেলটা শক্ত হয়ে গেলে সেট হয়ে যাবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নেবো যাতে সব দিকে যায়। এখন আমি দুধ জাল করব। আমার আগে একটু হাঁড়িতে পাতিলে দুধ ছিল, আর একটু দিয়ে দেব। দুধের ভিতর আমি তেজপাতা দিয়ে দিলাম ও 4টা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য।
সবুজ এলাচ।
এদিকে দুধটা অনেকটা ফুটিয়ে গিয়েছে, এখন আমি 2 কাপ চিনি দেব। কেউ যদি চিনি বেশি খেতে চায় বেশি দিতে পারে, সমস্যা নেই।
এখন 1 চামচ লবণ দিচ্ছি। এই পর্যায়ে দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে দুধটা ঠান্ডা হতে দেব। একে একে ডিমগুলো ফাটিয়ে নেব। এখন ডিমগুলো ভালো করে মিশিয়ে নেব। দুধটা রেডি হয়ে গেছে। আমি একটা নগুল দিয়ে দেখাচ্ছি, এই দেখেন আমি নগুলটা দিয়ে রাখতে পারতেছি, মানে বেশি গরম নেই। এই পর্যায়ে আমার ডিমগুলো মিশানো লাগবে দুধের সাথে। ডিমগুলো মিশানো শেষ। এই পর্যায়ে এই যে আমার ক্যারামেল যে বাটিতে সেট করে রাখছে সেই বাটিতে আমি পুডিংয়ের দুধ আর ডিমের মিশ্রণটা বসাবো। আমি এরকম একটা ছাঁকনিতে ছেঁকে দেব।
রাইস কুকারে আমি পুডিংটা বসিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব। আমার পুডিংটা এদিকে অনেকটা সেট হয়ে গেছে। এখন আমি একটা একটা টুথপিক নিয়েছি, টুথপিক দিয়ে মাঝখানে এরকম দেব। যদি আমার টুথপিকটা ক্লিনভাবে চলে আসে তাহলে মনে করবো আমার পুডিংটা রেডি। এ দেখেন অনেক ক্লিন, কোনো কিছু নেই আমার টুথপিকে। আমার পুডিংটা এখন রেডি হয়ে গেছে। এখন পুডিংটা এখন গরম রয়েছে, এখন আমি এটা রুম টেম্পারেচার করে ফ্রিজে রাখবো। এইদিকে পুডিংটা অনেকটা সেট হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এই যে আমার পুডিংয়ের ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন সবাই।